আমি জানি আসলে সিচুয়েশনটা কি এবং সত্যি কথা বলতে পুরো আজান অল্টো জার্নি আমরা যতদিন শুট করেছি রিহার্সাল করেছি আমি খুব ইমোশনাল ছিলাম এবং খুবই অ্যাটাচ ছিলাম আমি কোনোভাবেই চাই নাই যে আজান আজানের জন্য এক বিন্দু ছাড় দিতে আমি সর্বোচ্চটা করার চেষ্টা করেছি গল্প করতে করতে একটা পর্যায়ে পুলে ভাই তখন আমাকে বলে যে আজান একটা ট্রু স্টোরি এবং আই গট মোর ইমোশনাল যে আমি তো ভেবেছিলাম যে সেটা একটা কাল্পনিক গল্প কিন্তু যখন শুনলাম যে আজান লিটারেলি একটা বাচ্চা আছে যাকে নিয়ে একটা গল্পটা এবং সত্যি কথা বলতে হার্ট ব্রোকেন হয়েছিল তখন এবং আমার কাছে মনে হচ্ছে যে এই গল্পটা আমরা আসলে ওই বাচ্চাটার জন্যই করতে চাই যে বাচ্চাটা আসলে এই গল্পের নামটাকে রিপ্রেজেন্ট করে আচ্ছা আজানের গল্পটা আমার কাছে আসার আগেই মানে আমি আসলে এই গল্পটা কিছুটা কিছুটা শুনেছিলাম বা কিছুটা পুলক ভাইয়ের কাছে শোনা হয়েছিল বাট সেটা যে আমাকেই না হচ্ছে বা আমি করছি এটা আমি একদমই জানতাম না যখন আমাকে এটা ইনশিওর করা হয়েছে যে এটা আমি করছি তখন প্রথম যেটা আমার ভয় লেগেছিল যে এই গল্পের জন্য যেই ক্যারেক্টারটা যেটা ডিমান্ড করে বা যেই মেয়েটাকে আসলে এখানে দেখানো হবে সেটা খুবই ম্যাচিওর একটা ক্যারেক্টার এবং মেয়েটার এখানে অনেক দায়িত্বের জায়গা আছে এবং মেয়েটাকে আসলে একদমই ডিফারেন্ট একটা ক্যারেক্টার দেখানো হচ্ছে এবং যেটা আসলে আমি রিয়েল লাইফে না যেহেতু আমরা অ্যাক্টিং করি আমাদেরকে আসলে অনেক ধরনের অনেক কিছুই প্লে করতে হয় স্ক্রিনে এবং এই কাজটা করার সময় সেমটাই আসলে আমার সাথে হয়েছে কারণ আমি আমার পার্সোনাল ক্যারেক্টার এখন বাইরের একটা কিছু প্লে করেছি এখানে এবং আমার এই কাজে আসলে আমি সর্বোচ্চ যে মানুষটা হেল্প করেছে সেটা হচ্ছে পুলক ভাই এবং না বললেই না পুলক ভাই আসলে সেই একমাত্র মনে হয় বেশি কনফিডেন্ট ছিল আমাকে নিয়ে সে আমাকে আসলে এতটা শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছে ক্যারেক্টারে থাকার জন্য বা বোঝানোর জন্য সেটা আমি আসলে ট্রাই করেছেন যে না কতটা ভালো পেরেছি ভাইয়ার কথা তো বলবো ভাই আসলে আমার সাথে আমাদের সিনে আসলে আমরা প্লিনসারিন ছাড়া প্রত্যেকটা সিন কেঁদেছে এবং এই নাটক কাতার সিন অনেক বেশি ছিল রাইট সো এইটা একটা ব্যাপার খুবই অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল একবার হয়তো মুন্না ভাইকে মানে ক্লাব ইলেভেনকে থ্যাংকস বলবো যে আমাকে আসলে এত বড় একটা কাজে কাস্ট করার জন্য এরকম একটা গল্পে কাস্ট করার জন্য আমি জানি না আসলে আমার লাইফে আমি এত ভালো গল্প আর কখনও কাজ করার সুযোগ পাবো কিনা থ্যাঙ্কস আওয়ার টিম সবাইকে বলবো যে আসলে সবাই অনেক খেতেছে সবাই চেষ্টা করেছে সবার জায়গা থেকে এরপর দর আমি শুরুর থেকে এখন পর্যন্ত অনেক নার্ভাস কারণ আমার আমার যারা মেন অডিয়েন্স যারা দেখবে আসলে কাজটা তারা দেখার পরে হয়তো বা বুঝতে পারবো যে আমি আসলে কতটুকু পেরেছি আজকে তো সবার রিভিউ খুব ভালোই ছিল পজিটিভ ছিল সো দেখি কি হয় ঈদে আসুক আমি চাই এটা ভালো কিছু হোক এবং প্রাত্যিক জায়গা প্রাত্বিক জায়গা বলতে আপনারা নিশ্চয়ই দেখেছেন সিনেমাটা আমরা কিন্তু গল্প যেভাবে শুট করা হয় এটা কিন্তু আসলে ট্রাডিশনাল নাটকে স্টাইলে শুট করা হয় না এসে ফিল্ম আমরা ফিল্ম ট্রিটমেন্ট দিতে চেয়েছি আর ফিল্মে মানুষ কি দেখতে চায় ফিল্মে মানুষ আসলে অনেক ভেরিয়েশন দেখতে চায় হ্যাঁ আমরা ছোট একটা শটের জন্য প্লেনে চলেছি আমরা ছোট একটা শটের জন্য সিনেমা হলে গিয়েছি সো আমার কাছে মনে হচ্ছে এই ব্রড যে এই এক্সিকিউশনটা এটা কিন্তু ডিরেক্টরের মাথা থেকে আসছে